আপনার বাচ্চাদের একটা জুতা যেটা একদম ভাইরাল, মাত্র পাঁচ টাকা থেকে শুরু করতেছি আমরা, এটা পাঁচ টাকা থেকে শুরু পাবেন। একটা ভাইরাল প্রোডাক্ট যেটা আপনার বাচ্চাদের জিরো সাইজ বাচ্চাদের একটা প্রিন্টের, এই যে যদি কালারগুলো এগুলো দেখে আপনার মাত্র বারো টাকা থেকে শুরু হবে। এগুলোর মধ্যে অনেক আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে আরেকটা নিয়ে আসলাম ভাইরাল জুতা, যেটা আপনার এটা মাত্র পনেরো টাকা জোড়া থেকে শুরু হবে। বাচ্চা আপনার বড়দের কানটুপি যেটা বলা হয় কানটুপি, এটা মাত্র পনেরো টাকা থেকে শুরু হবে। এগুলোর মধ্যে অনেক আইটেম পেয়ে যাবেন। আসলে আপনার একটা ফুটপাতের দোকানদার হোক আর শোরুমের দোকানদার, আমাদের সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন, সব ধরনের কোয়ালিটি পাবেন আপনারা।
সব ধরনের কোয়ালিটি আছে। আচ্ছা,
নিয়ে আসলাম ভাইরাল মোজা, যেটা আপনার মাছ মোজা বলা হয়, মাত্র দশ টাকা জোড়া থেকে শুরু হবে।
এগুলো বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের বাচ্চাদের একটা আপনার ভাইরাল একটা টুপি পেয়ে যাবেন, এটার মধ্যে অনেক কালার পেয়ে যাবেন আর অনেক ডিজাইন পেয়ে যাবেন। ডিজাইন আপনার যেটা অ্যাঙ্কার গেঞ্জি বলা হয় ফুলাতা, এটা কিন্তু ফুলাতার মধ্যে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন আছে।
তো দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট গাউসিয়া সিটি মার্কেট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকান রয়েছে এবং প্রত্যেকটা দোকানে কিন্তু হুঁশিয়ারি, বাচ্চাদের হুঁশিয়ারি প্রোডাক্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। আর আজকে আপনাদের যে দোকান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন দেখাবো, এটা হচ্ছে রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি দোকান। এখানে আপনারা পাঁচ টাকা থেকে প্রোডাক্টের শুরু পাবেন এবং মোজা, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আছে, শীতে যত ধরনের আইটেম আছে। এখানে আপনারা যারা মানে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটি ভিজিট করতে পারেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনাদের দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আমাদের শপটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশেরি সংলগ্ন দোকান।
আচ্ছা, এই পাশে হচ্ছে আপনাদের গোলসিঁড়ি, যেটা শুধুমাত্র আপনাদের গাউসিয়া সিটি মার্কেটেই আছে।
হ্যাঁ হ্যাঁ গাউসিয়া শুধু একটাই গুলশেরি পেয়ে যাবেন, এটা গুলশেরি, আর গুলশেরির বাম পাশেই।
আচ্ছা, আর যারা চিনবে না তারা গাউসিয়া সিটি মার্কেটের সামনে আসলে আপনাদের কল করলে আপনারা নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ আপনার গাউসিয়া যে কোনো স্থানে এসে কল দিলে আমরা ওই থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো আপনারা অনলাইনে কিভাবে প্রোডাক্ট সেল করেন?
আমরা অনলাইনে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকি। ভিডিও কলে যেটা দেখাবো ওইটা আমরা দিব, এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকি মাল।
আচ্ছা, আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট দেন?
না, ক্যাশ অন ডেলিভারি হয় না, শুধু আপনার কন্ডিশনের মধ্যে হয়, কন্ডিশনের মাধ্যমে হয়।
আচ্ছা,
হালকা আপনার অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা মাল হাতে পেয়ে আপনার হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার টাকা দিলে আপনার এটা শুধু সিকিউরিটি, উনি যে মালটা তুলবে এটা সিকিউরিটিটা থাকবে এটা।
মানে পাঁচশো বা হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন। আচ্ছা, তো এটা হচ্ছে ভাইদের দোকানের কার্ড, এখানে দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে আসতে চান ঠিক এই লোকেশনে চলে আসবেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আপনার নাম্বারটি দেখে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা বাচ্চাদের থেকে শুরু করে বড়দের এ টু জেড সব ধরনের প্রোডাক্টের কালেকশন পাবেন। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
হ্যাঁ আপনি প্রথমে আপনার একটা ফার্স্টে একটা সর্বনিম্ন রেটের মাল দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার পাঁচ টাকা মাত্র। এই যে এটা হচ্ছে বাচ্চাদের জুতা, পাঁচ টাকা জোড়া, একটা না দুই পেয়ার আপনার পাবেন পাঁচ টাকায়।
আচ্ছা, এগুলো মাত্র পাঁচ টাকা। আচ্ছা,
তারপর আছে আপনার এই যে বাচ্চাদের মোজা, যেটা বাচ্চাদের মোজা মাত্র এক জোড়া পাবেন আপনার দুই পেয়ার, এটা দশ টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার এত কমে এই প্রোডাক্টগুলো কিভাবে দেন?
ভাই আমরা নিজেরা কারখানা থেকে তৈরি করি, আমরা নিজেরা প্রস্তুত করি, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, এই কারণে আমরা দিয়ে থাকি একদম কম প্রাইসে।
আপনাদের নিজস্ব প্রোডাক্ট একদম। আচ্ছা,
তারপরে এই যে বাচ্চাদের টুপি আছে আপনার, দেখেন কি সুন্দর একটা টুপি, যেটা আপনার চান্দিলাল বলা হয়। দেখেন এটা আট বছর দশ বছর বাচ্চাদের কাছে বিক্রি করতে পারবেন। এটা রেট থাকবে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
আর এগুলো সব ডজন হিসাবে থাকে আপনার।
মানে প্রত্যেকটা প্যাকেটে এক এক ডজন আছে।
হ্যাঁ হ্যাঁ, এক এক ডজন থাকবে, ডজনের মধ্যে কালার থাকবে আপনার চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে যতগুলো কোয়ালিটি আছে প্রোডাক্টের সব মিলিয়ে কি পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কেউ ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, আপনার দশ হাজার টাকা নিলে সুন্দর মতো একটা ব্যবসা করতে পারবে, সে ফুটপাতে হোক দোকানে হোক যে কোনো জায়গায় আপনার ব্যবসা করতে পারবে।
আচ্ছা, সে ফুটপাতে অথবা দোকানে, গ্রামগঞ্জে? আচ্ছা
তারপরে এই যে আবার নিয়ে আসলাম বাচ্চাদের হাত মোজা। হাত মোজা দেখেন, একটা যদি মোজা খুলে দেখে তাহলে বুঝতে পারবেন এগুলো কি সুন্দর। এই যে দেখেন এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন তিন চারটা সাইজ, এক একটা সাইজের এক এক রেট। এরকম গ্লেজি কাপড়ের মধ্যে হবে আপনার এগুলা। এটা রেট থাকবে আপনার বিশ টাকা জোড়া থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বড়দের খালি বাচ্চাদের ওইটা তো দেখালাম বাংলা মোজা, এই যে চায়না মোজা লাগবে চায়না মোজাও পেয়ে যাবেন।
এগুলো জোড়া কত করে আছে?
এটা জোড়া থাকবে আপনার বিশ টাকা জোড়া আছে, পঁচিশ টাকা জোড়া আছে, কোয়ালিটি বুঝে এগুলো।
আচ্ছা, তারপর বাচ্চাদের এই টুপিগুলো?
বাচ্চাদের এই যে টুপি, যেটা ভাইরাল টুপি দেখেন, এই যে টুপিটা দেখেন কি সুন্দর একটা টুপি, ডিজাইন করানো পুতুল থাকবে, তারপর এই জায়গায় ডিজাইন।
হ্যাঁ।
এটা রেট থাকবে মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে একটা প্যাকেটে আপনারা কতগুলো কালার দিয়ে থাকেন?
এগুলো আপনার একটা প্যাকেটে আপনার চারটা পাঁচটা ছটাও কালার থাকে এগুলো।
আচ্ছা
তারপরে এই যে মানকি টুপি, যেটা মানকি টুপি বলা হয়, আমাদের কাছে মানকি টুপি পেয়ে যাবেন। মানকি টুপি পেয়ে এটা রেট থাকবে মাত্র পঁচিশ টাকা। চশমা টুপি বলা হয় ভাইরাল, এই যে দেখেন কি সুন্দর একটা চশমা থাকবে এটার মধ্যে, তারপর উপরে এরকম রশির মতো ঝুমকি থাকবে।
আচ্ছা,
এটা রেট থাকবে মাত্র পঁচিশ টাকা। এখন তো শুধু আমরা টুপির টুপি দেখালাম আর হাত মোজা দেখালাম। এই যে বাচ্চাদের এখন পায়জামা নেবেন না, বাচ্চাদের পায়জামা, এই যে দেখেন কি সুন্দর কফ করানো এডিডাস প্রিন্ট থাকবে।
হ্যাঁ, শীতের কালেকশন সব।
আর এগুলো কিন্তু প্রতিটার মধ্যে আপনার এডিডাস প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন প্রতিটার মধ্যে এডিডাস প্রিন্ট পাবেন। আর কালার থাকবে আপনার সাত আটটা করে কালার থাকবে, সাইজ থাকবে দুইটা, রেট থাকবে অ্যাভারেজ মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
এর চেয়ে বড় সাইজ লাগবে, এটা ছয় সাত বছর বাচ্চার জন্য লাগবে, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা রেট থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো কিন্তু অনায়াসে ষাট সত্তর টাকা করে যে কোনো জায়গায় সেল করা যাবে।
পঁয়ত্রিশ টাকা নিয়ে অনায়াস আপনারা আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপর ভাই সবাই বলবে ভাই ব্যানের মাল দেখাচ্ছেন আপনারা, দোকানের মাল দেখাচ্ছেন না, শোরুমের। এই যে শোরুমের মাল সব আমাদের কাছে পেয়ে যাবেন। শোরুমের এই যে দেখেন এক পায়ে থাকবে একটা স্টিকার আর এক পায়ে এম্বোটারি, এম্বোটারি।
আচ্ছা
আর এটা রেট দেওয়া আছে আপনার পঁচাত্তর টাকা। আপনার ভিডিও যে দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন এটা।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে সাইড পাইপিং, সাইড পাইপিং, এটা এডিডাস স্টিকার থাকবে প্রতিটা, কিন্তু আপনার কিন্তু সাইড পাইপিং থাকবে। এই যে দেখেন প্রতিটার, আর কালারগুলো সব উজ্জ্বল কালার থাকবে। এই যে প্রতিটা সাইড পাইপিং থাকবে। এটা রেট থাকবে ছাব্বিশ টাকা রেট, যদি ছাব্বিশ টাকা মাত্র।
মাত্র ছাব্বিশ টাকা।
এটা আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য থাকবে এক টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা
তারপরে এই যে দেখেন হাইনেক গেঞ্জি, যেটা একদম ভাইরাল গেঞ্জি হাইনেক। এই যে দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন হাইনেক।
আচ্ছা, এগুলো কত বছরের বাচ্চাদের?
এগুলো হচ্ছে আপনার আট বছর দশ বছর দুইটা সাইজ পাবেন। আট দশ বছরের রেট থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা। পুরো মার্কেটের রেট হচ্ছে আপনার এটা ষাট টাকা সত্তর টাকা, আমরা দিচ্ছি শুধু পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, আর একদম ফুল ফ্রেশ পাবেন।
আচ্ছা
তারপরে যে এটা তো দেখালাম আট দশ বছর বাচ্চাদের লাগবে না, বাচ্চাদেরও পাবেন। এই যে দেখেন কি সুন্দর টুইনিং, টুইনিং এর মধ্যে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো, আর প্রতিটা কিন্তু এরকম প্রিন্ট থাকবে, প্রতিটার মধ্যে প্রিন্ট পেয়ে যাবেন। এই যে কালারগুলো যদি আমি একটা করে দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার থাকবে। আর এটা রেট থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা। সাইজ পাবেন আপনার তিনটা, অ্যাভারেজ পঁয়ত্রিশ টাকা। শুধু যে ছোটোটা বড় রেট দেবো এটা না, এক এক জায়গায় আপনার দেখবেন ছোটো পঁয়ত্রিশ বড় চল্লিশ, এরকম না, আমাদের তিনও সাইজ অ্যাভারেজ রেট থাকবে। তারপর একটা নিয়ে আসলাম কালেকশন যেটা ভাইরাল এখন কিন্তু আপনার হালকা হালকা শীত, যেটা বাচ্চাদের বাচ্চা সোনামণিদের লাগে, অ্যাঙ্কার গেঞ্জি যেটা বলা হয় আপনার। এই যে দেখেন পায়জামা সহ, পায়জামা সহ রেট দিয়ে যাচ্ছে আমার মাত্র ষাট টাকা।
আচ্ছা,
ফুল হাতা গেঞ্জি, এই যে ফুল হাতা, কাপড় কোয়ালিটি একশো একশো হবে এটা।
আর এর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আচ্ছা,
আর এটা দেখেন এই যে সামনে প্রিন্ট, পিছনে কিন্তু প্রিন্ট পেয়ে যান, অল ওভার প্রিন্ট পাবেন এটার মধ্যে। আর মাত্র ষাট টাকা, ফুল হাতাটা ষাট টাকা, হাফাতা পঞ্চাশ টাকা, মেঘাতা নিলে আপনার পঁয়তাল্লিশ টাকা।
প্রাইস কত বললেন ভাইয়া? মাত্র ষাট টাকায় প্রোডাক্ট, মানে এর ভিতরেও দুই তিনটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ তিন চারটা ডিজাইন আর ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। এই যে যদি দেখেন, এই যে সব তো ডিজাইন ভাই এক ভিডিওতে দেখানো সম্ভব না, এই যে এইগুলো সব ডিজাইন। তারপরে এই যে দেখে দেখাবো মেয়েদের একটা ডিজাইন দেখে, ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, ফুল হাতার মধ্যে একটা ফ্রক, কি সুন্দর একটা ডিজাইন। উপর প্রজাপতি থাকবে, কুচি থাকবে, তারপর আপনার পিছনেটা কিন্তু সেম প্রিন্ট থাকবে, অনেকে প্রিন্ট থাকে না, আমাদের প্রিন্ট থাকবে সেম, পায়জামা সেম একই কাপড় থাকবে। এটা রেট থাকবে মাত্র মাত্র নব্বই টাকা। আপনার নব্বই টাকা এটা বারো পিসের সাইজ পাবেন, চারটা সাইজ এটা। তাছাড়া এই যে দেখেন টপস, এই যে টপসগুলো দেখেন, টপসের কি সুন্দর ডিজাইন, কুটি সিস্টেম ডিজাইন পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু এক একটা কালার পাবেন, দেখেন সুন্দর সুন্দর কালার, এগুলো প্রতিটা কালার, এগুলো সব আপনার সুতি কাপড়, গেঞ্জি সুতি কাপড় যেটা বলা হয় ওটা।
এগুলো কি কাপড় আছে ভাইয়া?
এটা এটা প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর টাকা, সাইজ থাকবে আপনার চারটা, মাত্র পঁচাত্তর টাকা নিয়ে।
এগুলো প্রাইস কত? আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট থেকেই কি মানে ডজন ডজন করে প্রোডাক্ট নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ আপনার যতটা সাইজ থাকবে ততটা ডজন থাকে এগুলো। নিয়ে আসছি আপনাদের জন্য এই যে শোরুম গেঞ্জি, যেগুলো এখন জিরো বাচ্চাদের লাগে আপনার। এই যে দেখেন গেঞ্জিগুলো যদি দেখে, একটা গেঞ্জি দেখেন কি সুন্দর, কি সুন্দর এমব্রয়ডারি থাকবে, প্লাস শিলি ফিনিশিং গুলো যদি দেখেন, আপনি একটু দেখান, শিলি ফিনিশিং গুলো একশো একশো থাকবে।
আর এগুলো প্রাইস আছে কত?
এটা প্রাইস থাকবে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা
আর এটার মধ্যে যদি বড় সাইজ লাগে, যেরকম বড় সাইজ যেটা, এটা হচ্ছে আপনার ছিয়াশি বিরানব্বই সাইজ, এটার মধ্যে আটানব্বই একশো আঠাশ এটা লাগলে ওইটাও আছে আমার কাছে। এই যে আটানব্বই একশো আঠাশ, এটাও যদি একটা মাল খুলে দেখাই, এই যে দেখেন,
আচ্ছা, এই সাইজটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনার একবার তিন বছর থেকে বারো বছর পর্যন্ত ক্যাপচার করতে পারবেন।
আচ্ছা,
তিরিশ পিসের বান্ডেল হয় আপনার, ছয়টা সাইজ পাবেন, কালার পাবেন ছয়টা।
প্রাইস আছে কত?
রেট থাকবে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা। এটা
এগুলো কিন্তু অনায়াসে দেড়শো টাকা দুইশো টাকা করে যে কোনো জায়গায় সেল করা যাবে।
দেড়শো দুইশো টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, দোকান হচ্ছে আপনার আট বছর দশ বছর মেয়েদের টপ, যেগুলো আপনার গেঞ্জি টপ বলা হয়, ওইগুলা, এগুলোর মধ্যে হাফ হাতা ফুল হাতা দোনোটাই আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা দেখাচ্ছে আপনার হাফ হাতা ডিজাইনগুলো যদি আপনাদের দেখাই একটা আমি খুলে, এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু আপনার সব এমবোস করানো, চুনা পিন না এগুলা।
আচ্ছা, এর প্রত্যেকটার কিন্তু কাপড় কোয়ালিটি ভালো, যেগুলো একটু দামি প্রোডাক্ট সব।
প্রতিটা কাপড় কোয়ালিটি এই যে হাতায় ডিজাইন পেয়ে যাবেন, এগুলো সুন্দর।
হ্যাঁ,
প্রতিটার মধ্যে হাতায় ডিজাইন পাবেন আপনারই পাবেন। আর কালারগুলো এই যে দেখেন, হ্যাঁ প্রতিটার মধ্যে ছয়টা করে কালার পাবেন, প্রতিটা বান্ডেল ছয়টা কালার, সাইজ থাকবে তিনটা, ফোর ফাইভ সিক্স এক্সেল।
কালার কালার আছে। আচ্ছা,
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা
বাচ্চাদের যারা শোরুম কোয়ালিটির খোঁজেন একটু ভালোর মধ্যে, তারাও পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে শোরুম কোয়ালিটি, এগুলো কিন্তু কালার থাকবে, অসংখ্য কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে। এটা রেট থাকবে মাত্র একশো পঁচাশি টাকা, চোদ্দো ষোলো সাইজ একশো পঁচাশি ডিজাইন।
প্রাইস।
এরকম অনেক অসংখ্য ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন আছে অনেকগুলা।
তারপরে এই যে দেখেন আর একটু ফুলামাল যারা খুঁজতেছেন, এখন আপনার উত্তরবঙ্গ সাইডে আর ফুলামাল খুঁজতেছে, ওদের ওই দিকে শীত নেমে গেছে, তাদের জন্য এই যে দেখেন একটা ড্রেস যদি দেখাই দিই আপনাদের, এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, will করার থাকবে আপনার পশমি, তারপরে এমব্রয়ডারি থাকবে। এটা রেট থাকবে মাত্র আপনার একশো বিশ টাকা। এগুলোর মধ্যে যারা নিতে চান আমাদের দেখেন এই যে অসংখ্য ডিজাইন আছে। আর এখানে যেগুলো দেখতেছেন প্রতিটা আপনার ছয় পিস করে স্যাম্পল দেখানো। এগুলো বাইরে আমাদের গোডাউন অনেক প্রচুর মাল আছে। এই যে ব্ল্যাঙ্কেট, এই যে শীতের ব্ল্যাঙ্কেট, যেটা ভাইরাল ব্ল্যাঙ্কেট, এটা এটা আছে আপনার দুইশো বিশ টাকা রেট। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দশ টাকা ডিসকাউন্ট, দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ টাকা। হুডি যেটা এখন আপনাদের খুব চলতেছে, খুবই চলতেছে, এটা হুডি।
বাচ্চাদের হুডি
হ্যাঁ হুডি, এই যে দেখেন এগুলো কিন্তু ব্রাশ করা, ওয়ান সাইড ব্রাশ পেয়ে যাবেন। আর অন্য সব জায়গায় আপনার ব্রাশ থাকে না, আমাদের ব্রাশ পেয়ে যাবেন। আর এটার কালারগুলো যদি দেখে আপনাদের, এই যে দেখেন কালারগুলো কি সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন এগুলো। এটা সাইজ থাকবে আপনার তিনটা, রেট থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা। এটা মাত্র থাকবে পঁয়ষট্টি টাকা। এটার মধ্যে যদি আপনার প্রিন্টে চান আমাদের কাছে কিন্তু প্রিন্টেরও পেয়ে যাবেন। এই যে দেখেন প্রিন্টে চান আমাদের কাছে প্রিন্টেরও পেয়ে যাবেন। এটাও কিন্তু ওয়ান সাইড ব্রাশ, এই যে দেখেন এগুলো যদি দেখায় আপনাদের ওয়ান সাইড ব্রাশ পেয়ে যাবেন। আর এটার কালারগুলো দেখেন প্রতিটার মধ্যে কিন্তু প্রিন্ট পাবেন। আপনার একটা উপরে প্রিন্ট দিচ্ছি, ভিতরে অন্যগুলো এক কালার ওইটা না, এটা প্রতিটার মধ্যে প্রিন্ট পাবেন। এটার মধ্যে আপনার সাইজ পাবেন তিনটা সাইজ, রেট থাকবে অ্যাভারেজ মাত্র একশো টাকা। যারা পকেট লেগিংস খুঁজতেছেন একটু মোটা কাপড়, এগুলোর মধ্যে পাতলা কাপড় টাইস হয় ওইটাও পাবেন। তারপর মোটা কাপড়, এটা এটা চারটা সাইজ, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ। এটা রেট থাকবে মাত্র ষাট টাকা, পুরো মার্কেটে পঁয়ষট্টি টাকা। আপনার জন্য খালি ডিসকাউন্ট ষাট টাকা। তো এক কালার, এই যে প্রিন্টের টাইস নেবেন না, প্রিন্টের ম্যাচিং করে আপনার জামার সাথে ম্যাচিং করবেন। এই যে দেখেন কালারগুলো প্রিন্টের, এগুলোর মধ্যে প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এটা রেট সাইজ থাকবে আপনার তিনটা, এম এল এক্সেল, যেটা আপনার তিন বছর থেকে ছয় বছর, এটা রেট থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা। এটার মধ্যে যদি বড় চান, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এর চেয়ে বড় চাইলে আপনার সাত বছর থেকে বারো বছর, ওইটা থাকবে মাত্র পঞ্চান্ন টাকা। এটার মধ্যে যদি এক কালার চান আপনার এক কালারও নিতে পারবেন, এক কালার হ্যাঁ সব পাবেন আমাদের কাছে।
আচ্ছা, মানে প্রিন্টও আছে, এক কালারও আছে।
এটা রেট থাকবে একই রেট, সেম রেট। এই যে দেখেন বড় আপুদের জন্য যদি প্লাজো চান, চায়না লিলেন প্লাজো, আপনার কলি করা প্লাস চাপ শিলি থাকবে।
হ্যাঁ
এটা গ্যাটটা যদি আপনাদের আমি একটু দেখাই দিই, এই যে দেখেন গ্যাটটা কি বিশাল গ্যাট, যত মোটাই হোক সমস্যা নাই, যত লংই হোক সমস্যা নাই।
হ্যাঁ, এগুলো তো বাইরে হচ্ছে দুইশো টাকা আড়াইশো টাকা সেল হয় আপনাদের।
এগুলো দুশো টাকা আড়াইশো টাকা সেল হয়, আমাদের কাছ থেকে নেবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা প্রিন্টেটা। আর যদি এক কালারটা নেন, এই যে এক কালারটা, এক কালারটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা। প্রতিটা কিন্তু চায়না লিলেন। আর শিলের ফিনিশিংগুলো দেখেন, এই যে শিলের ফিনিশিংগুলো খেয়াল রাখবেন সবসময়, চায়না লিলেন। আর এই যে চাপ শিলি থাকবে, প্রতিটাতে চাপ শিলি কলি থাকবে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা একশো ষাট টাকা মাত্র, চায়না লিলেন, অরিজিনাল চায়না লিলেন। তারপরে এই যে দেখেন এর মধ্যে জিন্স প্যান্ট, অনেকে আপনার জিন্স প্যান্ট খোঁজে মেয়েদের, অনেকে খুঁজে পাচ্ছে না কোথা থেকে কিনবে, আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা দিব। এগুলোর মধ্যে কালার পাবেন অনেক অসংখ্য কালার।
এগুলো
এগুলোর মধ্যে ফিশ কাট প্যান্ট চাইলে ফিশ কাট প্যান্টও আছে। এটা হচ্ছে জিন্স, জিন্সের রেট থাকবে মাত্র দুশো টাকা, দুশো টাকা,
প্রাইস কত? দুইশো টাকা। এগুলো কিন্তু নিউ মার্কেট বানানো জায়গায় চারশো টাকা সাড়ে তিনশো টাকা করে সেল করা হয়।
চারশো পাঁচশো যার কাছে যেরকম রাখতে পারে এগুলো। এই যে তারপরে এই যে দেখেন এই যে ফিশ কাট, এগুলোর মধ্যে অসংখ্য কালার পাবেন।
আচ্ছা
এটার মধ্যে কার্গো পকেট চাইলে পকেটটাও পাবেন আমাদের কাছে, সব আইটেম আছে।
আচ্ছা
খালি বলবেন ভাই আমাদের এই মালটা দরকার, আমরা ওইটাই দিব। এটা রেট থাকবে মাত্র দুইশো টাকা, যেটা অনায়াসে আপনার চারশো পাঁচশো বিক্রি করা যায়।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন ট্রাউজার, বাচ্চাদের থেকে বড়দের সব বার আছে ট্রাউজার। এই যে ট্রাউজার কালারগুলো যদি দেখা যায়, এগুলো কিন্তু প্রতিটা আপনার কলি থাকবে, প্লাস জিপার থাকবে, পকেটে জিপার, সামনে জিপার, সব জায়গায় জিপার থাকবে আপনার।
আচ্ছা,
এটা রেট থাকবে আপনার আঠাশ বাইশ ছাব্বিশে হচ্ছে আপনার সত্তর টাকা, পরের সাইজ আঠাশ বত্রিশ আশি টাকা, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ নব্বই টাকা, আর বড়দের একশো পঁয়ত্রিশ টাকা।
মানে আপনাদের বাচ্চাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই পাঁচ টাকা থেকে শুরু করে মানে নাইনটি নাইনের ভিতরেই আছে।
হ্যাঁ পাঁচ টাকা থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার লাভজনক। এই যে দেখেন বাচ্চাদের এই যে ভাইরাল গেঞ্জি, যেটা হাইনিক গেঞ্জি, এই যে দেখেন হাইনিক গেঞ্জি, এই যে গেঞ্জিগুলো যদি দেখে আপনার এক একটা প্রিন্ট, এটা সাইজ পাবেন দুইটা, অ্যাভারেজ রেট থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা, তারপরে বাচ্চাদের এখানে জুতার কালেকশন আছে, মোজার কালেকশন আছে, প্যান্টের।
হ্যাঁ এই যে জুতা, এই যে দেখেন জুতা, এইগুলো জুতা ভাই মাত্র পনেরো টাকা, যেগুলো অনায়াসে নিয়ে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, ষাট টাকা করে সেল করা যায়।
হ্যাঁ তারপরে এই যে দেখেন বাচ্চাদের যদি হাফ প্যান্ট লাগে, এই হাফ প্যান্টও আছে আমাদের কাছে মাত্র একশো টাকা ডজন, আট টাকা ছেষট্টি পয়সা পিস পড়বে পার পিস, বিশ টাকা তিরিশ টাকা সেল করা যায় অনায়াসে।
হ্যাঁ, এগুলো প্রাইস কত? আচ্ছা, এগুলো বিশ টাকা করে সেল করা হয় সব জায়গায়।
তারপরে এই যে দেখেন এই যে আরেকটা প্যান্ট, মাত্র এই যে বাচ্চাদের কম দামে ট্রাউজার যাদের লাগবে, ট্রাউজার পেয়ে যাবেন মাত্র আপনার বিশ টাকা জোড়া, বিশ টাকা পিস, এটা সাইজ পাবেন তিনটা।
মানে এগুলো মাত্র বিশ টাকা করে
হ্যাঁ মাত্র বিশ টাকা পিস নিয়ে আপনার অনায়াসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বেচা যায়।
পঞ্চাশ টাকা সেল করা যাবে।
এর চেয়ে কম দামে লাগবে ওইটাও আছে আমার কাছে, এই যে দেখেন এর চেয়ে কম দামি মাত্র বারো টাকা, জিরো সোনামণিদের জন্য।
মানে এখানে তো প্রোডাক্টের শেষ নাই, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন।
প্রোডাক্টের শেষ নাই ভাই, কোনটা দেখাবো, একটা থেকে আরেকটা দেখাবো। এই যে দেখেন মাত্র বারো বারো টাকা থেকে শুরু। এই যে তারপর কপ পেন, কপ পেন যদি একটু কম দামে লাগে ওইটা আছে, এটা সাইজ থাকবে আপনার তিনটা। এটা কালারগুলো যদি দেখেন, এই যে দেখেন কালারগুলো কি সুন্দর কালার পাবেন, এটা রেট থাকবে মাত্র পনেরো টাকা। যারা ট্রাউজার খুঁজতেছেন, জগাস প্যান্ট বলা হয়, কেউ জগাস প্যান্ট বলে, আবার কেউ শীতের ট্রাউজার বলে, যেটা আপনার জগিং করতে লাগে বাচ্চাদের বড়দের, এগুলো সবার আমাদের আইটেম পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু ওয়ান সাইড আপনার ব্রাশ থাকবে, এই যে সুন্দর ব্রাশ থাকবে, প্লাস এই যে জিপার থাকবে, দেখেন পকেটে জিপার থাকবে, মোবাইল রাখবেন আপনার জগিং করতে এসে মোবাইল পরে যাওয়া অনেক, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সাইজ পাবেন আপনার বাইশ থেকে একবার বড়দের সাইজ, সবার সাইজ থাকবে, সাইজে সাইজে এগুলো রেট থাকে আপনার একশো তিরিশ টাকা রেট।
প্রাইস কত করে আছে?
যদি আপনার ভিডিও দেখে বলে ভাই আমি ওনার ভিডিও দেখে আসছি, তাহলে পাঁচ টাকা করে প্রতিটাতে পাঁচ টাকা করে ডিসকাউন্ট থাকবে, আর বড়টা দশ টাকা ডিসকাউন্ট। এই যে তারপর দেখেন বড়দের টুপি, খালি তো বাচ্চাদের টুপি দেখেছে, এখন বড়দের টুপি, এই যে যেটা আপনার এটা হচ্ছে কান, এই যেভাবে পরে যেটা কান বলা হয় কান টুপি, অনেকে কান বলে অনেকে গলা বলে, এটা রেট থাকবে মাত্র ত্রিশ টাকা।
কান টুপি
এছাড়া অনলাইন টুপি, এটার মধ্যে যদি জোড়া টুপি চান আপনার অনলাইন টুপি, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে অনলাইন, যেটা আপনার একটা গলা থাকবে প্লাস একটা মাথা থাকবে, এটা রেট থাকবে মাত্র ষাট টাকা থেকে শুরু হবে, ষাট টাকায় দুইটাই মিলে কিন্তু ষাট টাকা, দুই পিস ষাট টাকা, পার পিস তিরিশ টাকা।
মাথা থাকবে, এগুলো কত করে? দুই পিস ষাট টাকা। আর এগুলো পার পিস তিরিশ টাকা,
এটার মধ্যে কম দামি লাগলে ওইটাও আছে, এটা থেকে কম দামি লাগলে হ্যাঁ অনেকে খেলে তো দামি নেবেন, কম দামিও আছে।
কম দামিও আছে
এই যে দেখেন কম দামিটা যেটা আপনার মাত্র হচ্ছে আপনার পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা, হ্যাঁ মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা। মানে এখানে শীতের বড়দের বাচ্চাদের এ টু জেড সব ধরনের কালেকশন আছে।
বাচ্চা বড় সব এভরিথিং আইটেম পেয়ে যাবেন। তারপরে এই যে জ্যাকেট, এই যে দেখেন যদি একটা জ্যাকেট দেখাই আপনার, একটা জ্যাকেট খুলে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। এগুলোর মধ্যে বড় ছোট সবার সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, যারা হচ্ছে এক দোকান থেকে ভেরিয়েন্ট প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু ভাইদের দোকানটা,
এক দোকান থেকে সব আইটেম, হ্যাঁ একটা দোকান সাজাইতে যদি চান আমাদের দোকানে আসবেন, একটা দোকান পুরো আমরা সাজাই দেবো, আর অন্য কোথাও যাইতে হবে না। আপনার যেরকম এক অন্য সব জায়গায় আপনার এক এক জায়গায় এক এক মাল কিনতে হয়, আমাদের কাছে ওইটা লাগবে না, আমাদের কাছে সব পাবেন, একের ভিতরে সব। এই যে জ্যাকেটটা যদি দেখাই, দেখেন জ্যাকেটটা কি সুন্দর একটা জ্যাকেট, হাতায় কফ থাকবে, নিচে রিপ করা থাকবে, তারপর টুপি থাকবে।
আচ্ছা
টুপিটা কিন্তু আপনার খোলা সিস্টেম আছে, হ্যাঁ খোলা যাবে।
খোলা যাবে, হ্যাঁ অল্টারনেট করা যাবে।
আর ভিতরে কিন্তু আপনার হুইল থাকবে, এই যে দেখেন ভিতরে।
হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই?
এটা রেট মাত্র তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা, হ্যাঁ সাইজে সাইজে আপনার এগুলো রেট বাড়ে।
তিনশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট, যেটা কুয়াশার জ্যাকেট বলা হয়, ভাইরাল কুয়াশা। এই যে দেখেন একটা ড্রেস, কাপড়টা দেখেন কিরকম গ্লেজি কাপড়, হ্যাঁ কোয়ালিটি প্রোডাক্ট।
মানে এগুলো কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট, quality full product আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এগুলো যারা শোরুমে বিক্রি করতে চায়, যারা শোরুমে বিক্রি করবে তাদের জন্য, যত শীতই হোক, শীতের এটা টাইম নেই, এটা ইউরোপে নিয়ে পড়বেন।
হ্যাঁ,
ইউরোপে যে জায়গায় আপনার বরফ পড়ে ওই জায়গায়, এই যে দেখেন ডিজাইনগুলো, এটারও সাইজে সাইজে রেট হবে, এটা আপনার তিনশো আশি টাকা থেকে শুরু হবে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, শুধু তো খালি এখন তো ছেলেদের দেখালাম, এখন মেয়েদের দেখাই দু একটা সোয়েটার, তাহলে বুঝতে পারবেন। একটা সোয়েটার নিয়ে আসলাম, কি সুন্দর কোটি সিস্টেম সোয়েটার কিন্তু, হ্যাঁ বাচ্চাদের।
বাচ্চাদের খুব সুন্দর কালেকশন।
এগুলোর মধ্যে বড় ছেলে আর একটু বড় আছে, আট দশ বছর ছেলে ওইগুলো আছে, ওইগুলো একটু রেট আর কি হাফ ডাউন করে, সাইজে সাইজে রেটগুলো হাফ ডাউন করে। দেখেন হাতায় কিন্তু মৌসুমি হাতা থাকবে, দোনো হাতায় মৌসুমি, প্লাস নিচেও কিন্তু আপনার এরকম কুচি করা থাকবে, কলা থাকবে, কুটি সিস্টেম।
আচ্ছা,
এই যে দেখেন কুটিটা, আর পিছনেও কিন্তু এগুলো ডিজাইন করা থাকবে, এই যে পিছনে ডিজাইন।
হ্যাঁ,
এটা রেট থাকবে মাত্র দুশো আশি টাকা থেকে শুরু হবে, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
এগুলো ডিজাইন ডিজাইন আপনার রেট হয়।
আর সাইজ আছে কতগুলো ভাইয়া?
এটা সাইজে আপনার আরেকটা সাইজ বাড়বে বড়, এটা হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ, আর এটা থাকবে আপনার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, ওইটা আপনার বিশ টাকা তিরিশ টাকা বাড়বে।
আচ্ছা,
ওগুলো আপনার ডিজাইনে ডিজাইনে রেট থাকবে। তারপরে এই যে দেখেন আর একটা ভাইরাল, যেটা আপনার কাশ্মীরি সোয়েটার বলা হয়, এগুলো আমাদের কাছ থেকে অনেকে নিয়ে অনেক দোকানদার ঢাকার মধ্যে আপনার পাইকারি বিক্রি অরিজিনাল কাশ্মীর বললা। এই যে দেখেন এগুলো আমরা কাশ্মীর থেকে আইন না, এগুলো আমরা কোয়ালিটি করি।
মানে কাপড়গুলো অরিজিনাল
হ্যাঁ কাপড় সুতা সব থাকবে আপনার কাশ্মীরি, এটা শুধু ফিটিং হবে আমাদের, হ্যাঁ ফিটিং আমাদের।
ফিটিং বাংলাদেশ।
এই যে দেখেন প্রোডাক্ট খুবই সুন্দর, উইল করা দেখেন, হাতে ধরলে মনে হবে না এটা হাতে আছে, জিনিসটা খুবই সুন্দর।
মানে প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, আপনারা না দেখলে মানে একদম সরাসরি। হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্ট।
এই যে সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন পাবেন। এটা রেট থাকবে মাত্র তিনশো ষাট টাকা থেকে শুরু হবে।
আর এগুলো হচ্ছে মানে এক ডজনের ভিতরে কয়টা কালার থাকবে?
এটা আপনার ছয় পিসের বান্ডেল হয়, ছয় পিসের বান্ডেল, হ্যাঁ ছয়টা কালার থাকবে, ছয়টা কালার থাকবে এটা।
ও ছয় পিসের বান্ডেল ছয়টা কালার থাকবে। মানে এটা কিন্তু খুব একটা দারুণ কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন একদম ছয়টা কালেকশনই পাবেন, ছয়টা কালার পাবেন,
এই যে কালারগুলো যদি আপনাদের আমি একটা দেখাই দিই, এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা, ছয়টা কালার।
ছয়টা।
এটার মধ্যে যদি একবার বড়দের চান, বড়দের আছে, আমি একটা মাল দেখাই দিই বড়দেরও সেম মাল, এটাও কাশ্মীরি, বড়দেরও, হ্যাঁ বড়দেরও পেয়ে যাবেন।
মানে বাচ্চাদের সাথে সাথে বড়দেরও প্রোডাক্ট আছে।
এই যে দেখেন কাশ্মীরি ডিজাইনটা,
মানে সত্যি এই প্রোডাক্টটা কিন্তু যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজতেছেন তারা মানে দেখলেই বুঝতে পারবেন আসলে প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আপনারা যারা একদম ফুটপাত থেকে শুরু করে শোরুমের সব ধরনের কালেকশন পাবেন। বা এগুলো কত করে আছে আপনাদের এখানে?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ থেকে শুরু শুরু হবে, সাতশো পঞ্চাশ, এটা রেটেই আপনার সাতশো পঞ্চাশ হাইস্ট, যেটা হাইস্ট সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আর হাইস্ট কত টাকা পর্যন্ত আছে? সাতশো। আচ্ছা, এইটাই সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলোর মধ্যে যে এদিকে আরো ডিজাইন আছে আপনার পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এরকম বিভিন্ন প্রাইসে।
আচ্ছা,
তা হ্যাঁ তেমন রেট হবে।
আচ্ছা, যেমন কাপড় কোয়ালিটি দাম সেরকমের।
তারপরে এই যে মাফলার ছিল, মাফলার আছে মাত্র একশো টাকা। একটা মাফলার যদি আপনার খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন।
একশো টাকা করে।
এই যে দেখেন কি বিশাল সাইজ মাফলার, আর কাপড়টা হাত দেন, আপনি হাতে দিয়ে দেখেন কি কাপড় দিয়েছে আমাদের একশো টাকায়, মাত্র একশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মাত্র একশো টাকা করে।
খেলার মৌসুম চলতেছে, যদি জার্সি চান আমাদের কাছে জার্সিও পেয়ে যাবেন। এই যে জার্সিটা যদি আপনি একটা খুলা দেখায় দেখেন কি, হ্যাঁ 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 সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনারা কি প্রোডাক্ট কাস্টমাইজ করেও দেন?
আপনি যদি বলেন না ভাই আমাদের এই ডিজাইনের একটা ক্লাবের নাম লেখা দেন, আমাদের ওইটা আমরা লেখা দেবো, ওই সিস্টেমটা আছে।
হ্যাঁ, যদি মানে একশো পিস পঞ্চাশ পিস কাস্টমাইজ করে নিতে চায় আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন, খালি একটু সময় দিবেন, একটু সময় দরকার।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আছে?
এই যে দেখেন এটা মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকায়।
পঁচানব্বই টাকা।
দেখেন সাইজ পাবেন দুইটা, এটা সাইজ থাকবে দুইটা।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, যদি আমি দুই একটা ডিজাইন দেখাই দিই আপনাদের। এই যে দেখেন রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ পাবেন আপনার, আর্সেনাল পাবেন, তারপর পাবেন আপনার এই যে অনেক প্রোডাক্ট আছে, না সব তো দেখানো সম্ভব না, গোডাউনে তো মাল আছে পর্যাপ্ত পরিমাণ, না শুধু স্যাম্পল।
আচ্ছা, হাইস্ট কত টাকা পর্যন্ত আছে? পঁচানব্বই, মানে পঁচানব্বই থেকে একশো পনেরো টাকা।
হাইট আমার কাছে একশো পনেরো টাকা ফুলাতা, যেটা একশো পনেরো না আরো কমে যাচ্ছে আপনার, আরো কমে যাচ্ছে ষাট টাকা ষাট টাকা থেকে শুরু হবে জার্সি, মাত্র ষাট টাকা থেকে শুরু হবে।
আচ্ছা
এই যে একটা মাল খুলা দেখে ফুলাতা, অনেকে খালি বলবেন হাফাতা দেখাচ্ছেন ভাই, ফুলাতা দেখাবেন না। এই যে দেখেন ফুলাতা ড্রেসটা যদি দেখে আপনাদের, দেখেন কি সুন্দর। আর পিনগুলো দেখেন মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা নিয়ে এগুলো অনায়াসে তিনশো চারশো করে বিক্রি করা যায়।
আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কত? একশো পনেরো টাকা।
এগুলা এগুলো পেয়ে যাবেন। এই যে এছাড়া কিন্তু আমাদের কাছে শার্ট চাইলে শার্ট পাবেন, গেঞ্জি চাইলে গেঞ্জি পাবেন, বড়দের সুইপ শার্ট। একটা যদি সুইপ শার্ট দেখাই দিই আপনাদের, এই যে দেখাই, এই যে একটা সুইপ শার্ট দেখাই, দেখেন কাপড় কোয়ালিটিটা ভাই, এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন। আর কাপড়টা দেখেন কিরকম গ্লেজি কাপড়,
আচ্ছা, এইগুলো মানে কাপড়টার নামই গ্লেজি কাপড়।
হ্যাঁ কাপড়টার নামে গ্লেজি কাপড়। এগুলো আপনার বঙ্গতে কিনতে যান, সিটিতে কিনতে যান, ওইগুলো রেট রাখবে আপনার সাতশো থেকে আটশো, আর আমরা দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এছাড়া এই যে ড্রপ শোল্ডার এখন যেটা ভাইরাল গেঞ্জি বা ছেলেদের, এই যে ড্রপ শোল্ডার গেঞ্জি, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হাফাতা ফুলাতা দুটোই পাবেন আমাদের কাছে। এই যে দেখেন হাফাতাটা দেখাচ্ছি, পরে ফুলাতাও দেখাই দেবো একটা আমি, সমস্যা নাই। এই যে হাফাতাটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, আর কাপড়টা দেখেন ভাই, অনেকে আপনার পাতলা কাপড় করে, পিছলা কাপড় যেটা কম দামি জার্সি কাপড়টা করে, আর আমাদের কাছে কিন্তু কাপড় পাবেন আপনার দামি টাকা, সব শোরুম কোয়ালিটির মাল পেয়ে যাবেন।
কাপড়টা খুবই, না এটা হচ্ছে, আচ্ছা, এগুলো ভাইয়া কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
এগুলো আপনি তিন পিস নিতে পারবেন, তিনটা সাইজ হয়, এম এল এক্সেল, এক কালারে আপনার তিনটা সাইজ হয়, নিতে পারবেন। রেট থাকবে মাত্র দুইশো টাকা, এগুলো মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু অনায়াসে মানে চারশো পাঁচশো ছয়শো, হ্যাঁ
অনায়াসে আপনার চারশো পাঁচশো সেল করা যায়, আর ভালো শোরুম হলে আরো আরো বেশি বিক্রি করা যায় বেশি।
আরো বেশি দামে সেল করা যায়। আর এগুলো কি সবই প্লাজোর কালেকশন?
তারপরে এই যে দেখেন, হ্যাঁ প্লাজো, সব এই চায়না লিলেন প্লাজো এগুলো, আর অনেক কালার আছে, এক কালার প্রিন্ট সব পাবেন।
মানে এক কালার পাবেন, কালারফুল পাবেন। আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এটার মধ্যে যদি ফুলাতা চান ফুলাতাও পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলোর দাম সেমই।
না ফুলাতাটা মাত্র বিশ টাকা বাড়বে, ফুলাতাটা কাপড় লাগছে বেশি, বিশ টাকা বাড়বে।
আচ্ছা,
ভাইরাল প্রোডাক্ট যেটা আপনার শীতে খুবই চলে, হিউজ পরিমাণ চলে এটা। এটা কিন্তু আপনার ব্লাজের কাপড়, এই যে দেখেন ব্লাজে থাকবে, উইল করা থাকবে, যত শীতে হোক এটা শীত মানাবে। এটা রেট সাইজ থাকবে আপনার তিনটা, এই যে সাইজগুলো যদি দেখা যায় একটা দুইটা তিনটা সাইজ, রেট থাকবে মাত্র বিশ টাকা। আর আমি আবার ভিডিওটা আপনাদের এত বড় করতে চাচ্ছি না, তো আমি লাস্টে আমি সব বলে দিচ্ছি।
আচ্ছা
আমার খালি লাস্টে আমার কাছে কী কী পাবেন। এই যে যারা সেন্টু গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান, সেন্টু গেঞ্জি পাবেন।
আচ্ছা, আপনাদের স্যান্ডো গেঞ্জি কত টাকা থেকে শুরু আছে?
সেন্টু গেঞ্জি আপনার দশ টাকা একচল্লিশ পয়সা থেকে শুরু, যেটা জিরো সাইজ একশো বিশ টাকা ডজন থেকে শুরু হবে দশ টাকা থেকে। তারপরে যে মৌজা লাগলে অসংখ্য মৌজা আছে, অসংখ্য ডিজাইনের মৌজা পাবেন। তাছাড়া এই যে দেখেন যদি ব্রা প্যান্ট চান ব্রা প্যান্টও নিতে পারবেন। তারপর ক্যাপতল, বাচ্চাদের ক্যাপতল ওইটাও আছে। এই গেঞ্জি সেট নিয়ে বাচ্চাদের গেঞ্জি সেট নিয়ে ব্যবসা করবেন, ওইটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এভরিথিং মনে করেন একটা দোকান সাজাইতে যা যা লাগে সব পেয়ে যাবেন। তো লাস্টে আমাদের দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি আপনাদের। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশান সংলগ্নে আটশো পনেরো আটশো ষোলো নাম্বার দোকান, রঙ্গমালা গার্মেন্টস।